নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ভিডিও নেবেন তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। আমি বিগত 27 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি, প্রায় 20টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষ শিখতে চাইছেন আমাদের ভিডিও দেখুন, তাহলে আমাদের ভিডিও র কন্টেন্টের উপরে বেশিরভাগ ভিডিও হয়ে থাকে এবং রিয়াল হাতের উপরে, তাই খুব সহজেই জ্যোতিষ শিখতে পারবেন। অন্য জ্যোতিষীরা হয়তো জ্যোতিষী রিলেটেড অনেক ভিডিও করছে যেটা কাজে লাগে না, কিন্তু আমাদের ভিডিওগুলো সবসময় অথেন্টিক হয়, কারণ আমরা রিয়াল হাতের উপরে ভিডিও করি। তাই জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতে ভিডিও করছি, উনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ওনার কী করলে ভালো হবে, কোন দিকে কর্ম করলে ভালো হবে, চাকরি না ব্যবসা, এই প্রশ্ন করেছেন। দেখুন, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়া চাকরি না ব্যবসা, হাতে আয়ুরেখাটাকে দেখবেন। আয়ুরেখা এই দিক থেকে যদি থাকে তারা খুব ফ্যামিলি ক্রান্তিক হয়ে থাকে, মানে পরিবারে থাকতে তারা পছন্দ করে এবং ফ্যামিলিতেই তারা থাকে, ফ্যামিলিকে বেঁচে যেতে পারেন না। হাতে এই দিক থেকে অজস্র রেখা, এগুলো কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে, একাধিকবার বিদেশ যাত্রা, মানে এই জাতকের বিদেশে গিয়ে ভাগ্য খুলবে, কিন্তু নিজের মাতৃভূমি ছেড়ে যেতে হবে না, মাতৃভূমি থাকবে। এক একজন হয় না যে পুরো বিদেশে গেলে বিদেশেই সেটেল হয়ে গেলে, বিদেশেই থেকে গেল, আর বাড়ি ফিরলো না, এই জাতকের তা হবে না। নিজের মা, পরিবার, ফ্যামিলি সবাই কিন্তু দেশে থাকবে, ওনাকে কিন্তু কর্মসূত্রে বিদেশ যেতে হবে। কোন দেশ গেলে ভালো হবে, কোন দেশে গেলে ওনার কর্মযোগ ভালো হবে, এটা অবশ্যই ইউরোপে যাবে, এশিয়ায় যাবে, কোন দেশে যাবে, ঠিক আছে, বা কোন দেশে গেলে ভালো হবে, অবশ্যই এই প্রশ্নের উত্তর দেব। আপনার হাতটা দেখতে পাচ্ছি, তাতে কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরেই আপনাকে যেতে হবে। সমুদ্রবর্তী দেশ, মানে সমুদ্র যেখানে চন্দ্র বা জল থাকে, এরকম দেশে আপনাকে থাকতে হতে পারে। তাই এরকম একটা দেশ আপনার জন্য ভালো হবে, কেন চন্দ্রতে এরকম রেখা যাওয়া মানে এটা সমুদ্রকেন্দ্রিক রেখাকে বোঝায়। অনেক সময় দেখবেন যে এরকম রেখা এইভাবে এরকমভাবেও থাকে, কেতুর দিকে থাকে, সেটাও কিন্তু আচমকা কোনো দেশের পরিবর্তন হয়, বারবার দেশ চেঞ্জ হতে থাকে, কিন্তু এরকমভাবে থাকলে পার্মানেন্ট কোনো ভালো দেশে থাকতে হতে পারে। চন্দ্র থেকে একাধিক রেখা ভ্রমণকে নির্দেশ করে, আপনার হাতে বেশ কিছু ভ্রমণ, বেশ কিছু ঘোরা বেড়ার চিহ্নকেও নির্দেশ করছে। মঙ্গলে কিছু রেখা আছে, কিছু শত্রু থাকবে, তবে শত্রু নিয়ে খুব একটা ভয় পেতে হবে না, কারণ আপনি খুব ঠান্ডা স্বভাবের মানুষ। কারণ দেখুন, আপনার হৃদয় রেখা দেখতে পাচ্ছি দুমুখী হয়ে গেছে, এটা প্রচণ্ড কাইন্ড হার্ট বা নরম মনকে নির্দেশ করে, খুব আবেগী মানুষকে নির্দেশ করে। খুব আবেগপূর্ণ মানুষরা দুমুখী হৃদয় রেখা হয়, তাদের আবার এরকমভাবে ব্যান্ডিং হয়ে এরকম রেখা থাকলে তারা কিন্তু প্রেম বিবাহ করে থাকে, মানে বিশেষ করে দেখা যায় তারা ভালোবেসে বিয়ে করতে পছন্দ করে। হাতে এখান থেকে এখান থেকে এখান থেকে অজস্র কিছু রেখা আমরা দেখতে পাচ্ছি, তবে এখান থেকে দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এখান থেকে একটা রেখা ভেঙে আছে, রিলেশনশিপ বা সম্পর্ক ভেঙে যাওয়া যোগ্য নির্দেশ করে এই চিহ্ন দেখতে পাচ্ছেন। এখান থেকে যে রেখাগুলো এই দিক থেকে যায়, এখানে বয়সসীমাটা কী করে বিচার করবেন, যদিও বিভিন্ন উপায়ে বয়সসীমা বিচার করা যায়, তবে খুব সিম্পল হিসাব বুঝিয়ে দিই। এখান থেকে 100 বছর ধরে নেবেন, তাহলে এখান থেকে 25 বছর, 50 বছর, এইটা 75 বছর, এটা 25, এটা 50, এটা 75, এটা 100, মোটামুটি আনুমানিক ধরতে পারেন। তাহলে দেখুন হৃদয় রেখাটা কোথায় ভেঙে আছে, খুব অল্প বয়সে, মানে 25-এর আগেই। তাহলে 18, 19, 20, 22 বছর বয়সেই আপনার সম্পর্ক বা বন্ধুত্ব বিচ্ছেদকে নির্দেশ করে। যদি কোনো দেখেন রেখা নিচের দিকে এরকমভাবে কাট হয়, এরকমভাবে একাধিকভাবে কাট থাকে, এটা কিন্তু পরিবার ফ্যামিলি রিলেশনশিপের ক্ষেত্রে বলা হয় প্রচণ্ড তারা শোষিত করবে আপনাকে, আপনাকে বারবার শোষিত হতে হবে, পরিবার ফ্যামিলির দ্বারা আপনাকে বারবার শোষিত হতে হবে। এটা একটা নেগেটিভ সাইন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু রেখা উঠে এখানে দেখুন ত্রিশূলের মতো সাইন করছে, এটা অত্যন্ত শুভ চিহ্ন। তবে হাতে একটা অশুভ চিহ্ন দেখবেন এরকমভাবে রেখা এই দিকে বৃহস্পতি চলে গেলে এটা অবশ্যই ভালো চিহ্ন। এইভাবে যদি শনির ক্ষেত্রে চলে যায় সেটা কিন্তু বাধা চিহ্ন বা প্রত্যেকটা কাজে বাধাকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা বৃহস্পতিতে চলে যায়, এরকম মানুষরা কিন্তু দেখা যায় প্রচণ্ড ধার্মিক এবং খুব ভালো জীবন পেয়ে থাকে, এরকম মানুষরা কিন্তু খারাপ হয় না। অনেকেই এটাকে আড়ি রেখা বলবেন, না এটা আড়ি রেখা নয়। আড়ি রেখা কোথায় থাকে? আড়ি রেখা এইভাবে উঠে এরকমভাবে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এরকমভাবেও থাকে, কিন্তু এই রেখাটা আড়ি রেখার মধ্যে পড়ছে না। এবার দেখুন এখান থেকে রেখা কী হয়েছে, আলাদা আলাদা আছে কি না একসাথে আছে? দেখুন এই রেখাটা কিন্তু হৃদয় রেখার সাথেই আছে, তবে এটা বৃহস্পতিতে চলে গেলে এটা আড়ি রেখা ধরবো না, কিন্তু যদি শনির ক্ষেত্রে থাকে তাহলে কিন্তু আড়ি রেখা ধরা হবে। দেখতে পাচ্ছেন এই রেখাটা কিন্তু এইভাবে উঠে এই দিকে চলে গেছে, মানে ভাগ্যরেখা একেবারে শনির মিডলে যাচ্ছে, খুব ভালো চিহ্ন। এখান থেকে দেখুন এটা ত্রিশূলের মতোই তৈরি করছে, তবে দুমুখী যেহেতু হৃদয় রেখাও হচ্ছে তাই এটাকে দুমুখী হৃদয় রেখা হিসাবেও চিহ্নিত করা হবে। তাই তিনমুখী বা দুমুখী হলে কাইন হাট, কোনো রেখা যখন একাধিক রেখায় ভাগ হয় তার গুণ বেড়ে যায়, মানে এটা দুমুখী হলে ডবল, তিনমুখী হলে আরও বড়, আরও বেশি, চারমুখী হলে আরও বেশি, পাঁচমুখী হলে আরও বেশি, তার মধ্যে কি হয় মাল্টিপল গুণ বেড়ে যায়, তো এই গুণটাকে বলা হয়। তাই এই জাতকের হাতে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা, দেখুন আপনার হাতে এইভাবে গেছে, পরবর্তী ক্ষেত্রে দেখবেন ভাগ্যরেখার সাথে এরকমভাবে রেখা মিলে এই দিকে চলে যাবে, এটাও কিন্তু ভালো। বা অদিক থেকে এইভাবে গিয়ে এইভাবে চলে গেল, মানে এরকমভাবে যদি যায় ভাগ্যরেখা, এটা কাল্পনিক রেখা টানছি যদিও, তখন দেখবেন তাদের মানে তিন দিক থেকে শনি মানে কর্মজীবন, বৃহস্পতি মানে ধর্মজীবন, এটা হচ্ছে রবি মানে নাম খ্যাতি জীবন, মানে তিনটাই তাদের একত্রিত হয়ে বিরাট খ্যাতি তাদেরকে নির্দেশ করে। এখান থেকে এই যে ট্রায়াঙ্গেলগুলো, এগুলো কিন্তু প্রপার্টি বিক্রি করে আপনার বিদেশ যাত্রাকে নির্দেশ করে। অনেক সময় দেখবেন প্রপার্টিকে বেচতে হতে পারে, অনেক সময় দেখবেন এরকমভাবে খারাপভাবে থাকে। এটা ডিপেন্ড করে ত্রিভুজটা কীভাবে আছে, ত্রিভুজের প্যাটার্নের উপরে বলে দেওয়া যায়। ত্রিভুজের প্যাটার্ন দেখবেন এরকমভাবে ত্রিভুজ হয়, অনেক সময় দেখবেন ত্রিভুজ আবার আমরা যদি দেখি মানে এরকমভাবেও ত্রিভুজ হয়, ত্রিভুজ হয়, ত্রিভুজের বিভিন্ন প্যাটার্ন হতে পারে। ত্রিভুজের আবার দেখা হলো এরকমভাবে, এরকমভাবে, এরকমভাবেও ত্রিভুজ হয়। ত্রিভুজ বিভিন্ন প্যাটার্নে হতে পারে। তাই ত্রিভুজ কী প্যাটার্নে হচ্ছে তারপরে ডিপেন্ড করে। যেমন সবথেকে খারাপ প্যাটার্ন হচ্ছে যেমন দেখা যায় এই প্যাটার্নটা, কারণ এখানে কি রেখা ভাগ্য রেখা গিয়ে রাহু রেখাতে থেমে যায়, ঠিক আছে, কিন্তু এখানে বিপদ থেকে আবার ভাগ্য তার গড়ে। আর এটা কিন্তু সবথেকে ভালো প্যাটার্ন, এখানে কিন্তু কোনো রেখা কাটে না, মানে কোনো খারাপ রেখা চিহ্নিত করে না, কারণ এই রেখাটাও ভালো রেখা, এই রেখাটাও ভালো রেখা, এই রেখাটাও ভালো রেখা, সব রেখাগুলোই ভালো রেখা বলে চিহ্নিত হয়। তাই ত্রিভুজের এই প্যাটার্নটা সব থেকে ভালো, এই প্যাটার্নটাও মোটামুটি ভালো, এই প্যাটার্নটা ভালো নয়। দেখবেন অনেক সময় ত্রিভুজ এরকমভাবে থাকে, এরকমভাবে আমি দেখাই আপনাদেরকে, এরকমভাবে থাকে, এরকমভাবে।
সেক্ষেত্রে কী হয়েছে, আপনার বিপদ, একটা বিপদের পরে আপনার ভাগ্য খুলেছে, এরকমভাবে ভাগ্য খুলেছে। অনেক সময় দেখা গেল যে এরকমভাবে হয়ে এইভাবে খুলেছে, তাহলে কী হয়েছে, আপনার ভাগ্য ছিল সেখানে গিয়ে বিপদ হয়ে আপনার ভাগ্য থেমে গেছে। তাই এই ত্রিভুজের প্যাটার্ন কোথায় আছে, কেমন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে খুঁটিয়ে দেখে তার বিচার করতে হয়। আমরা পুরো যেহেতু দেখতে পাচ্ছেন এই যে হৃদয় রেখার উপরে ট্রায়াঙ্গেল বা এই যে চিহ্নগুলো, এগুলো খুব বড় মন, নিজের হাতে গড়া সম্পত্তিকে নির্দেশ করে। এগুলো নিজের সম্পত্তি, মানে নিজের হাতে এই সম্পত্তিগুলো গড়তে পারবেন, খুব ভালো চিহ্ন এগুলো, ঠিক আছে। তবে হাতে অজস্র চন্দ্ররেখা উঠেছে, আপনি মাল্টিপল লোকের হেল্প পাবেন, জীবনে সাহায্য পাবেন, বিদেশ গিয়ে আপনার ভাগ্য খুলবে। শরীরে দয়া মায়া প্রচুর থাকবে আপনার, কারণ আপনি খুব দয়ালু মানুষ, কারণ হাতে লোম থাকা প্রচণ্ড দয়া মায়াকে নির্দেশ করে। শুক্র পর্বত যথেষ্ট বড় আছে, শরীর স্বাস্থ্য যৌবন কামবাসনা ভালো থাকবে। একটা মণিবন্ধন, দুটো মণিবন্ধন, তাই আপনার মণিবন্ধন যেহেতু দুটো আছে, তাই আপনার জীবনে এমন কোনো প্রবলেম দেখছি না। মণিবন্ধন ভালো থাকা অর্থ, পয়সা, সম্পদ আর প্রাচুর্যকে নির্দেশ করে। আর হাতের কালার যেহেতু গোলাপি, তাই আপনার জীবনে আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো হবে, সামাজিক ভাগ্য ভালো হবে, মানসিক ভাগ্য ভালো হবে। তাই জীবনে আর্থিক, সামাজিক, মানসিক সকল জায়গা থেকে কিন্তু আপনি ভালো থাকবেন। কারণ এই যে গোলাপি বর্ণের কালার, আভিজাত্যের কালার, জীবনে প্রচুর অর্থ, সম্পদ, প্রাচুর্য দিয়ে থাকে। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই জাতকের জন্য প্রতিকার খুব একটা প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না, কারণ এই জাতকের হাতে এমন কোনো গ্রহ খারাপ নয় যার জন্য প্রতিকার পড়তে হবে। আপনি শুধুমাত্র মনের জোর, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, আপনার প্রতিকারের খুব একটা প্রয়োজন আমি কিন্তু দেখছি না। তবে যদি মনে করেন কোনো একটা প্রতিকার নেবেন, সেই ক্ষেত্রে আপনি চন্দ্রের প্রতিকারের জন্য একটা বার্মা মুক্ত বা সাউথ সি মুক্ত বা ভালো একটা মুক্ত বা মুনস্টোন পড়তে পারেন। কারণ চন্দ্রের একটা প্রতিকার এই আঙুলে পড়তে পারেন বা এই আঙুলে পড়তে পারেন, ঠিক আছে। চন্দ্রের প্রতিকার, কারণ আপনার বিদেশ গেলে হয়তো মনটা ভালো থাকবে, মনটা অস্থির হয়ে উঠছে, চঞ্চল হয়ে উঠছে, যার জন্য শুধু চন্দ্রের প্রতিকার করতে পারেন। এর বাইরে প্রতিকার প্রয়োজন নেই। তবে কেউ কেউ অনেক সময় রবির একটা প্রতিকার করতে পারেন, সেক্ষেত্রে একটা বার্মা চুনি পড়তে পারেন। তাহলে কর্মজীবনে কোনো মানে বাজে কিছু হবে না, চাকরি টাকরি নিয়ে একটা ভালো একটা পরিস্থিতি থাকবে। তবে আমার কথা মতো প্রতিকার করা একেবারে দরকার নেই, তবু আপনি চাইলে প্রতিকার করতে পারেন, যেগুলো মন চাইছে সেগুলো পড়বেন। তাই শুভ গ্রহের প্রতিকার, বৃহস্পতির জন্য প্রতিকার, রবির প্রতিকার এবং চন্দ্রের প্রতিকার করা যেতে পারে। অন্যান্য অশুভ গ্রহের কোনো প্রতিকার করার প্রয়োজন নেই, ঠিক আছে। ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য 3 দিন সময় থাকবে আপনার, তাই ভিডিও দেখে আপনার অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।